আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে এখন পর্যন্ত যে অবৈধ সরকার টিকে আছে, ইন্ডিয়ান এজেন্ট আওয়ামী গোষ্ঠী, এই সরকারের প্রধানমন্ত্রী গোপালি লেডি লেন্দুপ দর্জি, সে বলছে সমন্বয়কারী যারা আছে, তরুণ ছাত্র শিক্ষার্থী, তারা যে আন্দোলনটা চালাচ্ছে, যে মুভমেন্টটা হচ্ছে, যে গণ অভ্যুত্থান বর্তমানে চলছে, এখন এটা খুব শক্তিশালী পরিস্থিতিতে চলে গেছে। এখানে শুধু এই শিক্ষার্থীরা, ছাত্ররা এর মধ্যে নেই, আছে এর গার্ডিয়ানরা, এর ভাই বোনেরা, এর পিতামাতা, এর দাদারা, বাংলাদেশের প্রকৌশলীরা, ডাক্তার, চিকিৎসকগণ, আইনজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক অঙ্গনের লোকজন, সকল মানুষ দল মত বর্ণ নির্বিশেষে এই অবৈধ সরকারের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তারা গণ অভ্যুত্থান ঘটাতে যাচ্ছে, রাজপথে নেমে এসেছে। এখন এই গোপালি লেডি লেন্দুপ দর্জি ভয় পেয়ে গেছে। এখন সে বলছে যে এই সমন্বয়কারীদের সাথে সে বসতে চায়, গণভবনের দরজা নাকি খোলা আছে। কিছুদিন আগেই এদেরকে রাজাকারের বাচ্চা বলেছে, রাজাকারের নাতিপুতি রাজাকারের বাচ্চা বলেছে, এদেরকে রাজাকার বলেছে। খোদ ডিওএইচএস মিরপুরে সেখানে সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তাগণ তাদের পরিবার সহ বেরিয়ে এসেছে, রাজপথে মিছিল করেছে। সেখানেও তারা নিজেদেরকে বলেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, we want justice ইত্যাদি তারা স্লোগান দিয়েছে। তো যাই হোক, এখন এই যে গোপালি অত্যন্ত নিচু ক্লাসের একজন নারী জেন্ডারের অ্যানিমল, খুব অভিনয় জানে, মারাত্মক অভিনয় জানে, চোখের পানি যখন তখন তার বের করে ফেলে অভিনয় করে। এখন যখন দেখেছে যে আন্দোলনটা খুব সাংঘাতিক পর্যায়ে গেছে, আমার অবৈধ ক্ষমতা থাকবে না, টিকে থাকবে না, আমাকে যেতেই হবে, তখনই এই তরুণদেরকে বিভ্রান্ত করার জন্য তাদেরকে ডাক দিয়েছে। এখন এই অভিনয়ে যদি পা দেয় ছেলেরা বিপদ। এখন এই অভিনেত্রী, এই ছলনাময়ী নারী এদেরকে ডেকে আন্দোলনটা থামিয়ে দিয়ে তখন নিজে হয়তো কয়েক গ্লাস বিশেষ পানি খেয়ে নিজেকে স্বস্তির মধ্যেও নিবে, আত্মতৃপ্তিতে সে মেতে উঠবে যে আমি এটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। তখন দেখা যাচ্ছে যে এই ছাত্রদের 14 গোষ্ঠীকে উদ্ধার করে ছাড়বে।
জামাত ইসলামী বিএনপিকে কি করবে সেটা হলো পরের বিষয়। এই যে ছাত্ররা যারা আন্দোলন করেছে গণহত্যার বিরুদ্ধে, এদের বিরুদ্ধেই এই গোপালির লেগে যাবে তখন। তখন সে তৃপ্তির ঢেকুর তুলবে, নিজে আরও আত্ম অহংকারী হবে, আরও উগ্র হবে। এমনি তো সে সাংঘাতিক উগ্র টাইপের একজন নারী, অত্যন্ত উগ্র শৃঙ্খল একজন নারী। যখন এই অভিনয়ে এই পাতা ফাঁদে পা দিবে এই তরুণরা, তখন সে নিজেকে খুব খুব অভিজ্ঞতা সম্পন্ন একজন পরিচয় করাবে তার লোকজনের মধ্যেই, লোকজনের কাছে। সে তৃপ্তির চোটে হয়তো কয়েক বোতল, কয়েক গ্লাস কিছু লাল পানি টিনি খেয়ে ফেলতে পারে এবং পরে উন্মাদনা দেখাবে যে আমি এটা পেরেছি, এবং এই তরুণদের অবস্থা বারোটা বাজিয়ে দিবে। সুতরাং সাবধান। এই যে অভিনয়ে জানা ছলনাময়ী নারী, এদেরকে আমরা শৈশব থেকে চিনি। অত্যন্ত অভিনয় জানা, সূক্ষ্ম অভিনয় জানা একজন নারী। 1996 সালের ইলেকশনের পূর্বে তাকে আমরা দেখেছি মাথায় টুপি লাগিয়ে বা পট্টি বেঁধে তবজি হাতে নিয়ে তাকে মোনাজাত করতে, কান্নাকাটি করতে। আমরা সেই সময়ের যারা কিশোর, আমরা সেগুলো দেখেছি। তার অভিনয় আমরা বহু দেখেছি। এখনকার তরুণরা, এখন যাদের বয়স 20-এর 22-এর মধ্যে, তারা হয়তো তার অভিনয় সম্পর্কে অতটা জানেন না। তো যাই হোক, আমরা গণ অভ্যুত্থান দেখতে পাচ্ছি, বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আমরা এই অবৈধ শক্তির, এই অপশক্তির পতন চাই, বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, সেই কামনা রইল। আসসালামু আলাইকুম।